আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে অবশ্য গরুর বিছনার জন্য এরকম একটি বাজারে যেতে হবে। আমার বাড়ি থেকে অন্তত 9 কিলোমিটার দূরে। অবশ্য সবচেয়ে বড় বাজার, যে বাজারে অবশ্য আরেকটি গলির জন্য ঢাকা শহরের মতন শহর হয়নি, এরকম একটি প্রথা আমি শুনতে পেরেছি ছোটকাল থেকেই মুরব্বীদের কাছ থেকে। আসলে কতটুকু সত্য আমি ওই ব্যাপারে অতটুকু জানি না। তবে রওনা দিলাম, আলহামদুলিল্লাহ বাড়ি থেকে রওনা দিলাম। মোটরসাইকেল নিয়ে যাইতেছি, অন্তত 2টা ম্যাট লাগবে, যেটা গরুর বিছনা বলে। গরুর বিছনা কিন্তু খুবই প্রয়োজন, কারণ হচ্ছে বিছনা যদি না থাকে তাইলে হাঁটুর মধ্যে দাগ পরে সুল্লা জায়গা, তারপরে কুড়া খাওয়া যায়, নানা সমস্যার সম্মুখীন হইতে হয়। বিশ্রাম নিতে গরুর সমস্যা হয়। গরু যত বেশি বিশ্রাম নেবে তত বেশি দুধ উৎপাদন হবে, দুধ গাভী থেকে দুধ পাওয়া যাবে। আর গরু যত বেশি বিশ্রাম নেবে গরুর মাংস উৎপাদন বেশি হবে। সেই জন্য কিন্তু অবশ্যই ম্যাট, যে বিছনা, যে গরুর যে বিছনাগুলি আছে সেই বিছনা অবশ্যই আনতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ বর্মির বাজারে পৌঁছে যাচ্ছি। এরকম একটা বাজার, যেগুলো দুই সাইডে যেই বাজার দেখতেছেন, অবশ্য দোকানপাটের বর্মির বাজারেই পড়ছে। আলহামদুলিল্লাহ এখানে গিয়ে কিন্তু বাজারের দিন ছাড়াই গেছে। যদি বাজারের দিন যাইতাম, অবশ্য বাজারের দিনে গেলে কিন্তু এখানে এরকম কুন্ডাল নিয়ে যাওয়া যাইতো না, কারণ বাজারের দিন সবচেয়ে বেশি ভিড় থাকে। যত দিক আছে সব দিক থেকে এই বাজারে অনেক কিছু পাওয়া যায়, এই জন্য এখানে মানুষ জড়ো হয়, এখান থেকে অনেক কিছু কিনতে পারে, সবকিছুই পাওয়া যায় এখানে আলহামদুলিল্লাহ। এরকম বড় বাজার, এরকম কোনো কিছু নাই যে এই বাজারে পাওয়া যায় না। কথা বলতে বলতে অবশ্য বাজারের ভিতরে ঢুকতেছি, একটু দেখতেছেন দুই পাশে কাপড়ের দোকান এবং প্লাস্টিকের দোকান। আমি অবশ্য একটু আগে, যেহেতু রমজানের পূর্বে, আর একটি কথা না বললেই নয়, রমজানের পূর্বে অবশ্যই এই বাজারে গিয়েছিলাম গরুর কিছু জিনিসপত্র কেনার জন্য। অবশ্য আগে ভিডিও আপলোড করতে পারিনি সময়ের অভাবে। আগে আসতে অবশ্য কিছু মরিচের প্রয়োজন, যেহেতু রমজান মাস এসে পড়ছে, মরিচ লাগে, শুকনো মরিচ ভাঙানোর জন্য। আমার ক্ষেতে মাত্র বলে মরিচ লাল হচ্ছে, পাকতেছে, সেই মরিচ আপাতত এখন দেখা যাচ্ছে কিছু শুকানো হয়েছে আলহামদুলিল্লাহ। ওই সময় কিন্তু শুকাইছিল না, এখন কিন্তু শুকাইতেছে আলহামদুলিল্লাহ। দাম দর জিজ্ঞেস করতেছি, যেহেতু মরিচ লাগবে আমার। এখানে মরিচ দেখতে দেখতে চিন্তা করলাম যে আরো দু একটি দোকান দেখি, মোটামুটি এখানে অনেকগুলা দোকান আছে। আর এই বাজারের দিন যাই নাই, বাজারের দিন গেলে কিন্তু এই জায়গার মধ্যে আসলে সবচেয়ে বেশি লোকজন থাকে, এই লোকজনের জন্য কিন্তু পাড়া দেওয়া যায় না। বাজারের দিন ছাড়াই দেখেন অনেক লোকজন জড়ো হয়েছে। এখান থেকে মোটামুটি ভালো সাশ্রয় মূল্যে এই বাজার থেকে কেনা যায়। আরো একটি দোকান, অনেকটি দোকান থাকলেও কিন্তু আরেকটি দোকান আমি যাচাই করে নিলাম, অবশ্য দেখাইতেছে কিরকম পরিস্থিতি। তবে যা বুঝতে পারলাম এই দোকানের মাল অবশ্য ভালো না। যেটা আগে একটা জিনিস, যেই জিনিস আগে দেখি সেই জিনিসই কিন্তু আমার কাছে ভালো লাগে, সব জিনিসই।
যেখানেই যাই। পরবর্তীতে এখান থেকে চলে গেলাম অবশ্য ম্যাটের দোকানে। এই ভাইয়ের দোকান থেকে আমি গরুর বিছনা কিনে থাকি। বাইরে কিছু বিছনা আছে, সেইগুলো দেখলাম এবং ভিতরেও কিছু বিছনা আছে। যেই ভাইয়ের কাছ থেকে আমি মাল নিয়ে থাকি সবসময়, সেই ভাই এখানে নাই। তবে ওই ভাই আইসা কিন্তু আমাকে বহন দিতেছে এবং দুইটা ম্যাট আমি পছন্দ করেছি। আসলে কম দামি ম্যাটই আমি নিলাম, কারণ এখন বর্তমানে একটু টাকার প্রয়োজন, এই জন্য দামি ম্যাট নিইনি। 1100, 2100 এরকম দামের যদি ম্যাটগুলো নিতাম অন্তত এক বছর চলে যেত, কিন্তু এই ম্যাটগুলি মাত্র 3-4 মাস যায়। 450 টাকা কিনলাম, আলহামদুলিল্লাহ। এখানে গরুর বিছনা ম্যাটগুলা দুইটা কিনা থুয়ে কিন্তু কিছু, যেহেতু রমজান মাস আসতেছে, এই জন্য কিছু বাজার করার চিন্তা ভাবনা করলাম, এই জন্য গলি দিয়া যাইতেছে। আসলে একটা কথা না বললেই নয়, মাঝে দিয়ে কথাটা বলিনি, কারণ এখানে যে গলিগুলি আছে, যে বাজারের যে গলিগুলি আছে, এই বাজারের গলিগুলি আমি এখনো পর্যন্ত, আমার বাড়ির কাছে হইলে কেমন হবে, আমি বাজারে প্রায় সময় যেয়ে থাকি, কিন্তু গেলে কি কাম হবে আমি আসলে ওই জায়গা ভালো করে চিনি না। এটা একটা বড় বিষয়, কারণ অনেকগুলা গলি এই বাজারে। এখানে গিয়ে কিন্তু শুটকি মাছ লইলাম, কিছু লইলাম, আসলে চেপা চোপা লইলাম, কারণ রমজান মাসে চেপা ভর্তা কিংবা শুটকি মাছ খেতে খুবই ভালো লাগে। এখানে আইসা কিন্তু আবার পরবর্তীতে বাইশশো টাকা দিতেছি। অবশ্য তাদের দোকান আরো দুইটা দোকান আছে, সেই দোকান থেকে আমি যে টাকা দিয়েছি 450 টাকা করে আমার কাছ থেকে নিয়েছি। তবে গোসিঙ্গা বাজার থেকেও কিন্তু আমি এই ম্যাট কিনতে পারতাম, তবে এই ম্যাটটি অন্তত 550 টাকা করে লাগতো। যেহেতু আমার মোটরসাইকেল আছে, সেই জন্য মোটরসাইকেল দিয়ে আমি চলে গেলাম বর্মি থেকে আনার জন্য। আর সুন্দরভাবে বাইন্দা দিয়েছে, তবে এইভাবে বান্দাটা ঠিক হয়নি, পরবর্তীতে আবার অন্য সিস্টেমে বাইন্দা বাড়িতে আনতে হয়েছে। আলহামদুলিল্লাহ বাড়িতে পৌঁছে গেলাম। আসলে মোটরসাইকেল থাকলেও কিন্তু একটা উপকারের বিষয়, অনেক সময় লাগতো যদি আমি অটো দিয়ে আসতাম, অন্য কোনো প্রসেসে আসতাম। আমার খামারের সামনে উপস্থিত হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। সকলের কাছে দোয়া চাই। মেয়েরা অবশ্য মোটরসাইকেলের শব্দ পেয়ে এসে দাঁড়িয়ে গেছে। আসসালামু আলাইকুম।